আখেরাতের জন্য কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ, আর দুনিয়াবির জন্য দুনিয়াবি জ্ঞান শিক্ষা অর্জন করা ফরজ। স্কুল কলেজে পড়া জ্ঞান অর্জন করা ফরজ, না হলে আপনি দুনিয়াতে টিকতে পারবেন না। দুনিয়াতে টিকতে হলে আপনাকে কোরআন এবং হাদিসের পাশাপাশি স্কুল কলেজে আপনার ছেলেকে সবাইকে পড়াতে হবে। আমরা এতটুকু বুঝে নিয়েছি, ছেলে মেয়েকে না পড়ালে, চাকরি না করলে খেতে পাবে না। কিন্তু সন্তান সন্ততিকে আখেরাতের জন্য তৈরি করতে হবে। কয়জন জেনেছি? কয়জন আমরা বুঝেছি? কয়জন ছেলে তার মায়ের জন্য দোয়া করে? কয়জন ছেলে তার বাপের জন্য দোয়া করে? কয়জন ছেলে তার দাদুর জন্য দোয়া করে? মৌলভী সাহেবকে এসে বলে, মৌলভী সাহেব আমি দোয়া করতে জানি না, বাপের লেগে কেমন করে দোয়া করব? কেন বলে জানেন? কারণ সে নিজে জানে না তাই। কথা ঠিক না ঠিক? জানে না তাই। অথচ আপনার ছেলে ডাক্তার, আপনার ছেলে মাস্টার, আপনার সেই ছেলে জানাজা পড়াতে পারে না, আপনার ছেলে জানাজা পড়াতে পারে না, আপনার ছেলে আপনার জন্য দোয়া করতে পারে না। সম্মানিত মুসল্লিগণ, আমরা মানুষ জাতি দুনিয়াতে এসেছি সবাই অজ্ঞ হয়ে। আমরা যখন মায়ের পেট থেকে আসি তখন কোনো মানুষই শিক্ষা অর্জন করে আসেনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছেন নিরক্ষর করে। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানব জাতিকে শিক্ষা অর্জন করার জন্য কোরআনে অনেক জায়গায় নসিহত করেছেন, আয়াত নাজিল করেছেন, মানুষকে বলেছেন তোমরা শিক্ষা অর্জন করো। শিক্ষা অর্জন করার জন্য অনেক গুরুত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাজিল হয়নি, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হননি, তখন তিনি গারে হিরাতে গিয়ে, হীরা গুহায় গিয়ে তিনি, একটা পাহাড়ের নাম ছিল হীরা পাহাড়, ওই হীরা পাহাড়ের গুহায় তিনি গিয়ে ধ্যানে মগ্ন থাকতেন, অর্থাৎ বিশেষ পদ্ধতিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করতেন। তিনি বিশেষভাবে ইবাদত করতেন, ধ্যানে মগ্ন থাকতেন। এমন অবস্থায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ওহী করে বলেছিলেন, তুমি পড়ো। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের মধ্যে শিক্ষা হয়ে গেছে উল্টো ধরনের। শিক্ষা কেমন করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিক্ষার কেমন গুরুত্ব দিয়েছেন আপনাকে একটু দেখাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন বিশ্ব মানব জাতির উত্তম শিক্ষক, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তিনি হচ্ছেন সমস্ত নবীর শ্রেষ্ঠ নেতা, তিনি হচ্ছেন সমস্ত মানব জাতির শ্রেষ্ঠ মানব। তিনিও মায়ের পেট থেকে শিক্ষা অর্জন করে আসেননি।
কিন্তু আমরা জানি আব্দুল কাদের জিলানী নাকি মায়ের পেট থেকে 15 পারা কোরআন মুখস্থ করে এসেছে। নগদ ডাহা মিথ্যা কথা, কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখ করা নেই। অথচ এক ধরনের মানুষের মুখে শোনা যায় আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে 15 পারা কোরআন মুখস্থ করে এসেছে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠিয়ে তিনি বলছেন, তিনি দেখলেন একজন ব্যক্তি, একজন যেন কেউ একজন নিজের রূপ ধরে, সেই দিন ফেরেশতা এসেছিলেন নিজের রূপ ধরে, তার পাখা, এক একটা পাখা গোটা আসমানকে ঘিরে নেবে, এতগুলো পাখা, এত বড় পাখা, এবং তার পাখার সংখ্যা রয়েছে 602 খানা। জিবরাইল আলাইহিস সালাম তিনি বলছেন, মুহাম্মদ ইকরা, তুমি পড়ো। তো তিনি বলছেন যে আমি পড়তে জানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বলছেন, আমাকে তিনি এমন ভাবে জড়িয়ে ধরলেন, আমি খুব কষ্ট পেলাম, আমাকে এত জোরে জড়িয়ে ধরেছেন। তিনি আমাকে ছেড়ে দিয়ে বলছেন পড়ো, বলছে আমি পড়তে জানি না। তিনি আবার আমাকে জড়িয়ে ধরলেন, তিনি আবার আমাকে আলিঙ্গন করলেন। তার আলিঙ্গন করার ফলে আবার আমি কষ্ট পেলাম, অনেক আমার কষ্ট হলো, আমাকে এত জোরে চেপে ধরেছে। তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি পড়ো, বলছে আমি পড়তে জানি না। তিনি আবার তাকে ছেড়ে দিলেন, আবার তাকে জড়িয়ে ধরলেন। এই করে করে তৃতীয়বার তিনি তাকে জড়িয়ে ধরার পরে ছেড়ে দেওয়ার পরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমরা প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলেন এখন নামাজ, রোজা, হজ, যাকাত কিছু নাজিল হয়েছে? কিছুই নাজিল হয়নি। নামাজ, রোজা, হজ, যাকাত কিছু নাজিল করা হয়নি। প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করা হচ্ছে, তুমি পড়ো তোমার সেই প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই করে করে তিনি পাঁচখান আয়াত নাজিল করেছিলেন, গোটা সূরা নাজিল করেনি। আমাদের কাছে যে কোরআন রয়েছে 30 পারার কোরআন, এ কোরআন একবারে আসেনি। কোন সূরা হয়তো কোন প্রেক্ষাপটে গোটা সূরা এসেছে, আবার কোন সূরার কোন আয়াত এসেছে, কোন অংশ এসেছে, একবারেই একটা সূরা আসেনি, এরকম খুব কম হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, আমাকে এক এক করে পড়ানো হলো। ইকরা, তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল আমাদেরকে যেটা প্রথম শিক্ষা অর্জন করতে হবে সেটা হলো প্রতিপালক সম্বন্ধে জ্ঞান অর্জন করা। অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে দেশ বিদেশে, আমরা দেখতে পাই, তারা যখন উদ্বোধন করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে তখন বলে ইকরা, আল্লাহ কোরআনে পড়ার কথা বলেছে, অতএব তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করো। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার সেই প্রতিপালকের নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত হতে। মানুষকে সৃষ্টি করেছেন কি থেকে? জমাট রক্ত হতে। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ো তোমার সেই প্রতিপালকের নামে যিনি মহা সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না মানুষকে তাই শিক্ষা দিয়েছেন। অত্র আয়াত সমূহ থেকে বোঝা যায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, যেই রব্বুল আলামিন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। মানুষের বীর্য যখন মায়ের পেটে থাকে, একটা বাচ্চার যখন মাদার রহিম, বাচ্চা দানিতে যখন রক্ত জমাট হয়ে থাকে, একটা পানির শুক্রাণু সেখানে গিয়ে রক্ত জমাট ধরে এবং সেখান থেকে মানুষকে অল্প অল্প করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ রূপে তৈরি করেন। এক এক করে শাকাল দিতে থাকেন, তার হাত পা তৈরি করতে থাকেন। এক এক সময় তাকে দেখা গেল একটা মানুষ রূপে পৃথিবীতে তিনি ভূমিষ্ঠ হলেন। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলো একটা মানুষ রূপে, অথচ সে ছিল জমাট রক্ত। এই কথাটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের নামে পড়ো। তাহলে আমরা আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে, সবাই সবাই সন্তানদেরকে পড়াই, কিন্তু রব্বে কারিমের সম্পর্কে কার কতটুকু ধারণা রয়েছে? কতটুকু ধারণা রয়েছে? আমরা আমাদের আল্লাহ সম্পর্কে কতজন জানি? বেশিরভাগ মানুষ আমরা আমাদের আল্লাহ সম্পর্কে জানি না, আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানি না। আমরা আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানি না, অথচ ইতিহাস, বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইংলিশ, ম্যাথ, অনার্স সমস্ত বিষয় আমাদের ছেলেরা আজকে দক্ষতা অর্জন করছে। সমস্ত বিষয় আজকে আমাদের ছেলেরা স্মার্ট হয়ে উঠছে, কিন্তু কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে গেলে আর তার দ্বারা হয় না, আর তার দ্বারা হয় না। আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আখিরাতের জন্য তৈরি করতে পারছি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, "মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দীন।" আল্লাহ তাবারাক ওয়া তাআলা যার ভালো চান, আল্লাহ তাআলা যার ভালো চান, যার কল্যাণ চান, তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ দান করেন। দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ দান করেন। অর্থাৎ যে ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জন করবে, দ্বীনের বুঝ যার মধ্যে আছে, ইসলামের বুঝ যার মধ্যে আছে, তার বুদ্ধি আছে, কোরআন এবং হাদিসকে শুনলে, জানলে, মানলে জান্নাতে যাওয়া যাবে। এই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ভালোবাসেন বলেই জানে।
যদি কোনো ব্যক্তি মনে করে আমি কোরআন এবং হাদিসকে মানি না, আমি কোরআন এবং হাদিসকে জানার প্রয়োজন মনে করি না, আমি চাষবাস করে খাবো, ব্যবসা করে খাবো, লুটরাজ করে খাবো, রাজত্ব করে খাবো, ঘুষ ডাকাতি করে খাবো, আমার মতো করে চলবো, আমি কোরআন এবং হাদিসকে আমি মানি না, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভালোবাসে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ যার মঙ্গল চান, তাকেই আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন, তাকেই দ্বীনের বুঝ দান করে। এই ব্যক্তি দ্বীনের বুঝ আছে বলেই সে ব্যক্তি খারাপ পথে যায় না। সেই ব্যক্তি নিজের ছেলেকে খারাপ পথে তৈরি করে না, তার মেয়েকে খারাপ পথে তৈরি করে না, তার ছেলে মেয়েকে খারাপ কথা শেখায় না, খারাপ ভাষা শেখায় না, খারাপ পথে চলতে শেখায় না। কারণ এই ব্যক্তি জানে আমার এই দুনিয়া ধ্বংসশীল, আমি একদিন এখান থেকে ঠিকই চলে যাব, আমার আমল সমূহ টিকে থেকে যাবে, সেগুলো ধ্বংস হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সম্পর্কে আমরা জানি না, ফলেই আমরা মনে করি একটা বাচ্চা জন্ম নিল, একটা শিশু যখন জন্ম নেয় তখন সে কথা বলতে জানে না। আল্লাহ বলছেন আর রহমান, আল্লাহ হচ্ছেন তিনি আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, মানুষকে যিনি কথা বলা শিখিয়েছেন। বলেন, একটা ছেলে যখন মায়ের পেট থেকে জন্ম নেয় তখন সে কথা বলতে জানে না, আস্তে আস্তে করে কথা বলতে শুরু করলো। এই কথা বলা কে শিখিয়েছে? কে শিখিয়েছে? রব্বুল আলামিন বলছেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন। চিন্তা করে দেখুন, আপনার ছেলে যদি কথা বলতে না পারে, ডাক্তারের কাছে কোটি কোটি টাকা ঢেলে দিলেও আপনার ছেলে কথা বলতে পারবে না, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কথা না শিখাতেন। আপনার ছেলেকে কয় টাকা দিয়ে আপনি আপনার ছেলের কথা বলা শিখিয়েছিলেন? আপনার ছেলে যখন আব্বা আব্বা কথা বলতে শুরু করলো, আপনার বুক ভরে গেল, আমার ছেলে কথা বলতে পারছে, আব্বা ডাকতে পারছে, আম্মা ডাকতে পারছে, দাদু ডাকতে পারছে, শুনে কলজা জুড়িয়ে গেল। এই কথা বলা কে শিখিয়েছে? আল্লাহ বলছে আমি শিখিয়েছি, আমি মানুষকে কথা বলা শিখিয়েছি। বলেন, এই জ্ঞানগুলো কার আছে? মানুষ মনে করে ন্যাচারালি মানুষ তৈরি হয়, আর ন্যাচারালি মানুষ দুনিয়াতে যেমন ভাবে প্রগতি অনুসারে আসে আর দুনিয়া থেকে চলে যায়, এর পিছনে কোনো কারণ নেই, এর পিছনে কোনো স্রষ্টা নেই। মানুষ যখন শিখতে শুরু করলো আর শেখার পরে বলছে আমি আল্লাহকেই মানি না, আমি নাস্তিক, আমি আল্লাহকে 5 পয়সা দাম দেই না, মানুষ এইরকম মনে করে।
সম্মানিত উপস্থিতি, জ্ঞান, জ্ঞান আমরা বাংলায় যাকে বলি, একে বলা হয় কোরআনের ভাষায় আল ইলম, একে বলা হয় আল ইলম। আর এই জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। ইসলামী পরিভাষায় জ্ঞানের অর্থ হলো কোরআন এবং হাদিস এর প্রত্যেকটা বিষয়েই কোরআন এবং হাদিসের অনুযায়ী জীবনযাপন করার জন্য যতটা জ্ঞান অর্জন করা দরকার, প্রত্যেকটা মুসলমানের জ্ঞান অর্জন করা ততটুকু দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান, নরনারী, পুরুষ এবং মহিলা, বাচ্চা এবং বুড়া, সবার উপরে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ। প্রত্যেকটা মানুষের জ্ঞান অর্জন করা ফরজ। আজ আমরা মনে করছি যে আমরা মূর্খ মানুষ, আমাদের কোনো দাম নেই। আপনার দাম আছে চাচা। কখন দাম আছে? যখন আপনার মধ্যে জ্ঞান থাকবে। আর না হলে আপনার মধ্যে জ্ঞান না থাকলে আপনার মধ্যে এবং একটা মরা মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। কারণ নামাজ পড়তে গেলে আপনার দোয়া দরকার, বাপের জন্য দোয়া করতে গেলে দোয়া দরকার, মায়ের জন্য জান্নাত চাইতে গেলে আপনার জ্ঞান দরকার, নামাজ পড়তে গেলে আপনার জ্ঞান দরকার, আল্লাহর কাছে দোয়া করতে গেলে জ্ঞান দরকার। যত কিছু রয়েছে, রুকু সাজদা থেকে শুরু করে নিয়ে আপনি মসজিদ তৈরি করবেন, তো এখানে একটা ভালো করে গ্রাউন্ড করতে হবে, এর জন্য বুদ্ধি দরকার, জ্ঞান দরকার, যে কোনো বিষয়ে জ্ঞান দরকার। আখেরাতের জন্য কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ, আর দুনিয়াবির জন্য দুনিয়াবি জ্ঞান শিক্ষা অর্জন করা ফরজ। স্কুল কলেজে পড়া জ্ঞান অর্জন করা ফরজ, না হলে আপনি দুনিয়াতে টিকতে পারবেন না। দুনিয়াতে টিকতে হলে আপনাকে কোরআন এবং হাদিসের পাশাপাশি স্কুল কলেজে আপনার ছেলেকে সবাইকে পড়াতে হবে। আমরা এতটুকু বুঝে নিয়েছি, ছেলে মেয়েকে না পড়ালে, চাকরি না করলে খেতে পাবে না, কিন্তু সন্তান সন্ততিকে আখেরাতের জন্য তৈরি করতে হবে। কয়জন জেনেছি? কয়জন আমরা বুঝেছি? কয়জন ছেলে তার মায়ের জন্য দোয়া করে? কয়জন ছেলে তার বাপের জন্য দোয়া করে? কয়জন ছেলে তার দাদুর জন্য দোয়া করে? মুলবি সাহেবকে এসে বলে, মুলবি সাহেব, আমি দোয়া করতে জানি না, বাপের লেগে কেমন করে দোয়া করব? কেন বলে জানেন? কারণ সে নিজে জানে না তাই। কথা ঠিক না বেঠিক? জানে না তাই। অথচ আপনার ছেলে ডাক্তার, আপনার ছেলে মাস্টার, আপনার সেই ছেলে জানাজা পড়াতে পারে না, আপনার ছেলে জানাজা পড়াতে পারে না, আপনার ছেলে আপনার জন্য দোয়া করতে পারে না, আপনার ছেলে বিড়ি খায়, আপনার ছেলে সুদ খায়, আপনার ছেলে হারাম খায়। কেন? তার মধ্যে জ্ঞান কোরআন এবং হাদিসের নেই তাই। কোরআন এবং হাদিসের যদি জ্ঞান থাকতো, তাহলে কখনো তার দ্বারা এরকম খারাপ ভাষা অর্জন হতো না, খারাপ কাজ তার দ্বারা হতো না।
সম্মানিত উপস্থিতি, সূরা আল বাকারা, সূরা নম্বর 2, আয়াত নম্বর 269 নম্বর আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন যে যারা তোমাদের মধ্যে জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। তোমাদের মধ্যে যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। যারা তোমাদের মধ্যে জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। আর যারা মূর্খ ওরা বলে বাপ দাদা একদিন থেকে করে এলো, আর একদিনে ফের সব জিনিস উল্টে গেল। কারা তারা? যারা জ্ঞান অর্জন করেনি। আর যারা জ্ঞান অর্জন করেছে তারা বলবে কোরআন এবং হাদিসে যা আছে, 1400 বছর পূর্বে কোরআন আছে, আমার বাপ যখন জন্ম নেয়নি, আমার বাপ জন্মের আগে আমার হাদিস এসেছে, হাদিসে যা আছে আমি সেম সব জিনিস মানবো, কোরআনে যা আছে আমি সেম সব জিনিস মানবো, তা যদি না থাকে তাহলে আমি কারোর কথা মানবো না। সম্মানিত উপস্থিতি, আমরা হয়ে গেছি মানে পথ ভোলা লোক, যে যা বলে আমরা তাই মেনে নেই। কোরআন এবং হাদিসে নেই বা আছে আমরা দেখতে যাই না। আমরা মাছ খাই তখন কাঁটা বেছে খাই, আর যখন কোরআন এবং হাদিসের কোনো কথা শুনি তখন মনে করিনি সবই ঠিক। সবই ঠিক নয় চাচা। আর সমস্ত মানুষ কোনোদিন এক হতে পারে না।